হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বর্তমান সময়ে আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের প্রায় অধিকাংশ জায়গায় বন্যার মধ্যে পড়েছে। DVC, মাইথন, পাঞ্চেত সমেত বেশ কিছু জলধারা থেকে বেশি পরিমাণে জল ছাড়ার কারণে বহু এলাকায় ডুবে গেছে। তার মধ্যে আমারও গ্রাম mankur, যেটি বাগনান থানার অন্তর্গত। এখানে রূপনারায়ণ নদী আছে, এখান থেকে বহু জল প্রবাহিত হচ্ছে। আমার গ্রাম যদিও পুরোপুরি ডুবেনি, তবে বেশ কিছু পাড়া বা অধিকাংশ নদীর তীরবর্তী যারা আছে বসবাস করে তাদের অধিকাংশ ডুবে গেছে। দেখতে পাচ্ছ DVC র জল প্লাস কোটালের সময় যে জলটা বাড়ে তাতে মিলিয়ে সব মিলিয়ে একটি জল ফুলে বেশ কিছুটা অংশ প্লাবিত হয়েছে। এটা mankur, আমার গ্রাম mankur ঘাট দেখতে পাচ্ছেন। দোকানে মানে এটা রোডের উপর জল চলে এসেছে, বেশ কিছু দোকান ভেতরে জল প্রবেশ করেছে। পাশের গ্রাম আমার বাক্সি, সেখানেও বাক্সি হাট খুব পরিচিত, শতাব্দী প্রাচীন বাক্সি হাট, সেই বাক্সি হাটও ডুবেছে। এই অংশটা বাক্সি হাটের অনেকটা উঁচু অংশ, যেখানে এক হাঁটুর উপর জল। এখানে প্রচুর পরিমাণে ব্যবসা, দোকানদার অনেক ক্ষতিগ্রস্ত এবং এই জায়গাতে প্রচণ্ড রকমের স্রোত খেলছে নদী পাশাপাশি। তো সামনেই নদী, বাক্সি নদীর ঠিক উল্টো দিকে আমরা জানি চিতনান ভাটোরা একটি দ্বীপ হাওড়া জেলার, যেখানে দুটো অঞ্চল আছে। তো সেই অঞ্চল পুরোপুরি প্লাবিত, প্রচণ্ড রকমের জল বেড়েছে। সেখানে মানুষ খুব কষ্টের মধ্যে, দুর্ভিক্ষের মধ্যে দিন কাটছে সেখানকার মানুষের। এই বাক্সি থেকে খেওয়া দেওয়া হয়, খেয়েটা যায় চিতনান, ওপারে মেদিনীপুর জেলা দুধকোমরা। তো পুরোপুরি একই লেভেল হয়ে গেছে জল, চারিদিকে জলে জল। বন্ধুরা, ভিডিওগুলো আমি জাস্ট এমনি করেছিলাম, ইউটিউবে দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, যার জন্য বিভিন্ন রকমের ফরম্যাটে হয়েছে, যার জন্য আমি দুঃখিত। যারা নতুন তারা আমার পুরনো ব্লগ থেকে mankur বাক্সির ব্লগ করা আছে, দেখে নিতে পারে।